হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog Akash Khan. আজকে রোদের মধ্যে বেরিয়ে পড়লাম, এখন বাজে বারোটা একুশ। দিনাজপুর সদরে পুলিশের গাড়ির মামলা দিচ্ছে, তো যাদেরকে ধরছে ওরা ওরা শেষ। তো আমার গাড়ি এখন পর্যন্ত ধরেনি, আমি দুই একবার পাক দিছি, না ধরলে তো কিছু করার নেই ভাই। রাস্তার মধ্যে দেখেন আবার কি সুন্দর স্টিকারও দিছে সড়ক পরিবহন, স্টিকার বসানোর কাজ চলছে। যাক ভালো, উন্নত হচ্ছে দিনাজপুর। তো এইভাবে উন্নয়নের জোয়ার দরকার আছে, আবার পাশাপাশি বড় ড্রেনগুলোরও দরকার আছে। বর্ষার সময় একটুতে পানি ডুবে যায়। তো রাস্তার মধ্যে যে এখন লাইট স্টিকার বসাচ্ছে, এটা রাতের বেলা জ্বলে থাকে এবং আপনাকে বুঝতে সাহায্য করবে যে কোন লেনে আপনাকে যেতে হবে আর কোন লেনে আপনাকে যেতে যাওয়া যাবে না। তো মানে পার্টিশন করে দিচ্ছে আর কি, যে আপনারা ডান সাইড দিয়ে একদিক দিয়ে যাবেন আর এই পাশ দিয়ে আসবেন, এরকম আর কি কিছুটা। তো মাঝখান দিয়ে এরকম লেন করে দিলে সবচেয়ে ভালো হইতো। তো যতটুকু করতেছে ততটুকু ভালো, উন্নয়ন হলেই হইল। ধীরে ধীরে আরো সামনের দিকে উন্নয়ন আগাবে আশা করি। যেহেতু আমাদের প্রিয় শহর দিনাজপুর, এখানে যেখান থেকে লোক আসুক না কেন সকলে শান্তিতে বসবাস করে, কেউ অশান্তিতে থাকে না। তো আমি ডান দিকে যাব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, এদিক দিয়ে ঘুরবো, ঘুরে মহারাজার মোড় হয়ে তারপরে বাড়ির দিকে যাব। এই যে লেডি সার্জেন, যারা ইনার খপ্পরে পড়ছেন তো মরছেন, সাবধান, সহজে ছাড়ে না কিন্তু। পুরুষ সার্জেনদের সঙ্গে পারা যায়, কিন্তু যদি মহিলা সার্জেন পড়ছে তাহলে তো সময় নাই, জরিমানা মাস্ট বি আপনার হবেই। কি ব্যাপার, এক সুন্দর গাছ, যদিও জঙ্গল গাছ আমার পছন্দ না, তবুও সুন্দর। মহিলা কলেজের সামনে প্রচুর ভিড়, এটা ছোটবেলা থেকে দেখছি এখানে ভিড় থাকেই, মহিলাদের সমাগম, তাই আর কি পুরুষদের ভিড়টা একটু বেশি। আর যখনই আমি মোবাইলটা মাউন্ট করে বের হই সকলেই দেখে থাকে ভাই, মনে হচ্ছে যে একটা আমি সার্কাস দেখাইতেছি, স্টান করবো এরকম এরকম মনে করে, আসলে তেমনটা নয়।
স্টান্ট তো পারি না, শুধু বাইক রাইড করতে পারি মোটামুটি আল্লাহর রহমতে। আর আমার গাড়িটা একটু সমস্যা হয়েছে, আমাকে বললে যার অবশ্যই পাল্টাতে হবে। ডানে বামে এই যে দেখেন কি অবস্থা, একটু মোচড় দিতে হ্যান্ডেলটা জাম হয়ে যেতেছে। তো এটা আমি ঠিক করে ফেলবো, সেটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, ও মাই গড, টাকা পয়সা হাতে আসলে এটা মোটামুটি ঠিক করে ফেলবো। আর আজকে যে কারণে বের হইছি, কিন্তু সেই কারণটা বলবো না, মারাত্মক বিপদ ভাই। একটু সোলো যান, সোলো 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 যান, যেভাবে লাফাচ্ছে যে কোনো সময় পিছনে যারা থাকবে ওদের আর কি বিপদ হয়ে যেতে পারে। আসলে যে উদ্দেশ্য বের হইছি, আসলে উদ্দেশ্য আহ সকলেই জানেন যে আমার একটা পেজ আছে, ওই পেজটাকে নিয়ে আমি কাজ করার জন্য বের হইছি, কিন্তু আমার ক্যামেরাম্যান আজকে আমার সাথে নাই, যাদেরকে নিয়ে আমি কাজ করি তারা নাই আজকে আমার সাথে। এই কারণে ভাবলাম যে যেহেতু নাই, এখন একাই বের হইলাম, কন্টেন্ট তো দিতে হবে, এই কারণে কন্টেন্টের জন্যই আর কি বিশেষ করে বের হওয়া। তো একা একা বাইক নিয়ে ঘুরতে মজা নাই, যদি কোনো গ্রুপের সাথে যাওয়া যায় তাহলে কিন্তু প্রচুর মজা হয় আসলে। এখন একাই আমি বের হইছি, যেহেতু বললাম একটু আগে যে আমার কন্টেন্ট নাই, কন্টেন্ট লাগবে এই কারণে। আর সামনে শুক্রবার বের হইতে পারবো না, আমার ভাইয়ের বিয়ে, সেখানে ব্যস্ত থাকবো, এই কারণে আগে আগে কিছু কন্টেন্ট রেডি করতেছি, এটাই আর কি আমার উদ্দেশ্য। আর আমার ওই পেজের কন্টেন্ট আর কি মোটামুটি শেষ, তাই ভাবলাম গাড়িটা নিয়ে একটু ঘুরি। সার্জেন্টদের হেলমেট থাকে, কিন্তু পুলিশের পিছনে যারা বসে তারা তো আর পিলিয়ন হেলমেটটা ইউজ করে না। পিলিয়ন হেলমেটটা ইউজ করলে মোটামুটি ভালো, যদি ওনারাই ঠিকভাবে আইন না মানে তাহলে জনগণ বুঝবে কিভাবে যে পিলিয়নে হেলমেট পরতে হবে কিনা।
যাই হোক, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? এই দোয়া রাখবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।